হাত পা ঝিনঝিন হওয়া বা অস্বাভাবিক অনুভূতি হওয়া খুবই অস্বস্তিকর। অনেকে বলেন পিন দিয়ে খোঁচানোর মতো অনুভূতি হয়, আবার অনেকে বলেন পায়ের তালু জ্বলে, পা কামড়ায় বা অবাস হয়ে আসে। আবার অনেকেরই প্রচন্ড পরিমাণ ব্যথা হয় এবং কারো আবার রাতে ঘুম হয় না। আসুন জেনে নি হাত পা ঝিনঝিনি কেন করে। হাত পা ঝিনঝিনি হওয়ার সব থেকে যে বড় সমস্যাটি রয়েছে সেটা হচ্ছে ডায়াবেটিস বা অনিয়ন্ত্রিত ডায়াবেটিস। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস বলতে আমরা কি বুঝি? যাদের ডায়াবেটিসের মাত্রা অতিরিক্ত হয়ে গেছে, ডায়াবেটিসের লেভেল কখনো 12, কখনো 14, কখনো 15 এরকম থাকে, তাদেরকে বলা হয় অনিয়ন্ত্রিত ডায়াবেটিস। যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস আছে তাদের হাত পা এরকম ঝিম ধরা, জ্বালা পোড়া করা বা শুয়ের মতো খোঁচানো এরকম অনুভূতি হয়। আবার যাদের থাইরয়েডের সমস্যা রয়েছে তাদেরও কিন্তু ঠিক এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। আরেকটি রয়েছে সেটি হচ্ছে কিডনির সমস্যা বা কিডনি রোগ। কিডনি সমস্যার কারণে অনেকের হাত পা ঝিনঝিন ধরে, পা মচকায় বা এরকম বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। আবার আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট বিষয় রয়েছে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। যারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ধরনের ওষুধ সেবন করে থাকেন, কথায় কথায় প্যারাসিটামল খান, নাপা খান, দীর্ঘদিন যাবৎ এই ওষুধগুলা প্রেসক্রিপশনের বাহিরে যদি আমরা সেবন করি তাহলে এই ওষুধগুলার অনেক সময় অনেক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া আমাদের শরীরের মাঝে দেখা দেয়। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দেওয়ার কারণে আমাদের শরীরে বাসা বাঁধতে থাকে বিভিন্ন ধরনের সমস্যা। আর এই সমস্যাগুলোর ভিতরে একটি হচ্ছে হাত পা ঝিনঝিন হওয়া। আরেকটি বড় বিষয় রয়েছে যেটা ভিটামিনের অভাব। আমাদের শরীরে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যে ভিটামিনের কারণেই কিন্তু আমাদের শরীরগুলো সুস্থ থাকে, সবল থাকে। যখন আমাদের শরীরে ভিটামিন এ, বি, সি, বিশেষ করে ভিটামিন ডি এগুলার যখন ঘাটতি পড়ে বা এগুলার যখন অভাবজনিত সমস্যা দেখা দেয়, ঠিক তখনই কিন্তু আমাদের এই হাত পা ঝিনঝিনি বা হাত পায়ের ভিতর কেউ সুই দিয়ে খোঁচাচ্ছে এরকম অনুভূতি হয়। তাই আজই ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনুন। আপনারা প্রচুর পরিমাণে ফলমূল, শাকসবজি খাবেন, তাহলে আপনাদের শরীরের ভিটামিনের অভাব পূরণ হবে। ধন্যবাদ সবাইকে Shahria Sijan ফেসবুক পেজের সাথে থাকার জন্য।